আমার 6টা হয়েছে, ওইটা দিয়ে মারি দেবো।
দর্শক, আমরা দেখছি আজকে আলম ভাইকে। আলম ভাই এটি গরুর দরদাম করছেন। আলম ভাই, এটা কি মাংসের গরু? মাংসের গরু।
চাচা কত হলে বেচবেন?
ক ক ঢোকা ঢোকা ঢোকা, কত হলে বেচবেন? ক।
ওটা না বের করো তো চাচা।
জোড়া দাম দিচ্ছেন? কত মন চলছে আজকে?
মানুষ তো বিশ্বাস করেন, আমি বললে বেশি বলি,
বেশি বলেন
আমি নাকি বেশি বলি।
না?
মানুষ বলে 22,000 24,000, আমি তো বলি না।
আচ্ছা, হ্যাঁ
26,000 বলি আমি।
হ্যাঁ, এটা বেশি
এটা অনেকে বলে অনেক।
বেশি। এই যে এখানে আবার একটি বের করেছে।
কত লবি চাচা?
দুটার ওজন কত?
8 মণ হইবে।
কয় মণ আলম ভাই? দুটো কয় মণ?
8 মণ।
8 মণ।
চাচা এটা কত, এটা কত? একদম কোনটা কত?
দুটা সিদ্ধ করে দেবো।
দুটাই
22,000 করে পিস,
122 করি,
44 দাম।
44 দাম, মানে 20 ভাঙে 220।
বাটা দাম চাইছে 42।
আচ্ছা, 42,000, আপনি 220 ভাঙে।
তোমার জায়গা যাবি না দূরে।
দর্শক, আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে মাংসের গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।